আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাড় ক্ষয় রোগ প্রতিরোধ জরুরি। আমাদের অনেকেরই হাড় ক্ষয় রোগ এই একটি সমস্যা দেখা দিচ্ছে, এই একটি জটিল সমস্যা। এই সম্পর্কেই আপনাদের সাথে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। অস্টিও অর্থাৎ অস্টিও অর্থ হাড় এবং পোরোসিস অর্থ ছিদ্র। অস্টিওপরোসিস বলতে বোঝায় যখন হাড়ে বেশি পরিমাণ ছিদ্র তৈরি করে। হাড়ের দুটি অংশ থাকে, উপরের শক্ত আবরণটিকে বলা হয় কম্প্যাক্ট বোন, ভিতরে স্পঞ্জের মতো ছিদ্র ছিদ্র করা স্তরকে বলা হয় ট্রেবিকুলার বোন। অস্টিওপরোসিস হলো হাড়ের উপরের আবরণ অনেক পাতলা হয়ে যায় এবং স্পঞ্জি অংশটি ছিদ্র বেড়ে যায় বা ঘনত্ব কমে যায়, যা হাড়কে দুর্বল করে ফেলে। হাড় সাধারণত একদিকে ক্ষয় হতে থাকে, অনেক দিকে গঠন হতে থাকে। যদি ক্ষয় হওয়ার গতি নতুন হাড় গঠন হওয়ার গতির চাইতে কমে যায়, তখনই অস্টিওপরোসিস হয়। যাদের বয়স 50-এর উপরে, এক তৃতীয়াংশ নারী ও এক পঞ্চমাংশ পুরুষ অস্টিওপরোসিসে ভোগেন। হাড় ক্ষয় প্রতিরোধে প্রতিরোধমূলক ব্যবস্থা: সুষম খাদ্য, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, পনির, সবুজ শাকসবজি এবং ভিটামিন ডি এর জন্য মাছ, ডিম খাওয়া। ভিটামিন ডি গ্রহণ, নিয়মিত আপনার সূর্যের আলো থেকে ভিটামিন ডি গ্রহণ করুন। প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট গায়ে রোদ লাগান। বিশেষ করে সকালের রোদে আপনি ভিটামিন ডি বেশি পাবেন। একটি বিষয় জানিয়ে রাখি, আপনি ট্যাবলেট থেকে মাত্র 20% ভিটামিন ডি পাবেন এবং রোদ্দুর থেকে পাবেন 80%। তাই আমাদের সকালের রোদ্দুরটা অবশ্যই গায়ে লাগান, 20 থেকে 25 মিনিট থাকুন।
এছাড়া চিকিৎসকের পরামর্শ প্রয়োজনে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিন। নিয়মিত পরিমাণ মতো ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবার গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম, ওজন বহনকারী ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো বা সাইকেলিং করুন। ধূমপান ও অ্যালকোহল বর্জন, এগুলো হাড়ের ক্ষতি করে। কফি কম পান করা উচিত। পিরিয়ডিক বোন ডেন্সিটি টেস্ট, ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের জন্য হাড়ের ঘনত্ব পরীক্ষা করে ঝুঁকি নির্ধারণ করা প্রয়োজন। চিকিৎসা পদ্ধতি, ওষুধ, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম। ভিটামিন ডি প্রতিদিন 800 থেকে 1000 ইউনিট, ক্যালসিয়াম প্রতিদিন 1000 থেকে 1200 মিলিগ্রাম খেতে হবে। 2, ডাক্তারের পরামর্শ আরও কিছু ওষুধ খেতে হবে এবং ফলো আপে থাকতে হবে। পরামর্শ 1, স্বাভাবিক চলাফেরা, শক্ত জুতা বা কেটস ব্যবহার করতে হবে। 2, পড়ে যাওয়া থেকে নিরাপদ থাকতে বাথরুম পরিষ্কার রাখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে বাথরুমে পড়ে গিয়ে হাড় ভেঙে যায়, তাই বাথরুমে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। কমোড পায়খানার পাশে হাতল লাগাইতে হবে। 3, বাসায় চলাচলের জায়গা পরিষ্কার, পিচ্ছিল মুক্ত রাখতে হবে। 4, উঁচু নিচু জায়গা চলাচল থেকে বিরত থাকতে হবে। 5, সিঁড়িতে রেল লাগাইতে হবে। 6, অস্বাভাবিকভাবে ঝুঁকে কাজ করা বা শরীরকে বাঁকিয়ে কোনো কাজ করা যাবে না, ঝুঁকিয়ে বাঁকিয়ে কাজ করা যাবে না। 7, এই রোগে আক্রান্ত হলে অতিরিক্ত ওজন বহন করা যাবে না। হাড় ক্ষয় রোগে কিন্তু অতিরিক্ত ওজন বহন করা একদমই যাবে না। সর্বোপরি আমরা যেন নিরাপদে থাকি, সুস্থ থাকি, এই জন্য এই ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন, কোনো ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না। সর্বোপরি সুস্থ থাকার চেষ্টা করি এবং বিশুদ্ধ পানি পান করি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।